জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আনু মুহাম্মদ স্যার অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করেছেন। আমরা জানি যে কোনো সরকার যখন পতন ঘটে তারপরে রূপরেখা গঠন করে সাধারণত। আনু মুহাম্মদ স্যার ধরেই নিয়েছেন যে এই সরকারের পতন হয়ে গেছে। <laughs> তিনি ধরেই নিয়েছেন যে, বা তার যে যারা এটা সংবাদ সম্মেলন করেছেন, রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটে সংবাদ সম্মেলন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক ঘোষণা করেছে কোন বিশ্ববিদ্যালয় কারা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আনিম মোহাম্মদ দেখা যাচ্ছে, গীতিয়ারা নাসরিন দেখা যাচ্ছে, তারপরে কাকে দেখা যাচ্ছে, হ্যাঁ, অধ্যাপক তানজিম উদ্দিন খান, মোশাহিদা সুলতানা, বুয়েটের অধ্যাপক হাসিব চৌধুরী, এরা এই সরকারের পদত্যাগ চান এবং এর বিচার করবেন। তারা বলেছেন যে, আনু মুহাম্মদ স্যার সহ তারা বলেছেন যে এই সরকার পদত্যাগ করতে হবে, তাদের বিচার করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং রূপরেখা আগেই দিয়ে দিয়েছেন। আর আমি বারবার বলে থাকি যে বেল পাকলে কিন্তু কাকের কিছু যায় আসে না। তারা যে স্বপ্ন দেখতেছেন আনু মুহাম্মদ স্যার যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবেন, হতে পারেন, অস্বাভাবিক কিছু না। স্বপ্ন দেখতেছেন, তার এই স্বপ্ন বাস্তবায়ন কতটুকু হবে আমরা সামনে দেখার অপেক্ষা রইলাম। এই অন্তর্বর্তীকালীন সরকারের চরমোনাইয়ের পীর আসে না হেফাজতের আমির আসে, সেটাকে অপেক্ষা করেন স্যার। আপনাকে তওবা পড়াবে। আমি বললাম তো, আমি sheikh farid বললাম, এই দেশে যদি হেফাজতে পাকিস্তানের ক্ষমতায় আসে, স্যার আনু মুহাম্মদ স্যারকে বলতেছি, স্যার আপনাকে কিন্তু তওবা পড়াবে, <laughs> নিশ্চিত থাকেন। আপনাকে তওবা পড়িয়ে এবং তারপর আপনার হজেও পাঠাইতে পারে, অপেক্ষা করেন। যাই হোক, স্যার আরেকটা কথা বলেছেন যে অনেক কথা বলতে তার আগে একটু স্যার সম্পর্কে বলে নিই। আনু মুহাম্মদ স্যারের বাড়ি কোথায়, এটা আমি অন্তত 500 লোককে বলেছি, তার বাড়ি সরিষাবাড়িতে। আমিও চাই যে আমাদের সরিষাবাড়ি তথা জামালপুরে একজন লোক অন্তর্বর্তীকালীন সরকারে আসুক, মন্ত্রী হোক, এটা আমারও তো গর্বের বিষয়, তাই না? <laughs> যদি আঞ্চলিকতায় বিশ্বাস করি। কিন্তু এই স্যারের যারা চামচ, তারাই আমাকে বলেছিল যে ইনু মেনন কাউন্সিলর হওয়ার যোগ্যতা নাই, মেম্বার হওয়ার যোগ্যতা নাই। জামাতিরাও এটা বলে, এমনকি চিঙ্কুবামেরও বলে যে ইনু মেননের তো যোগ্যতা নাই, এরা মন্ত্রী হয়ে যায়, এমপি হয়ে যায়। তো আনু মুহাম্মদ স্যারের কি আমাদের এলাকার একটা ক্লাবের সদস্য সভাপতি হওয়ার সুযোগ আছে? তাকে বানাবে কেউ? <laughs> তাকে তো চিনেই না। আনু মুহাম্মদ স্যারকে সারা বাংলাদেশ চিনে, সারা দুনিয়া চিনে, ওকে অবশ্যই চিনে, এই সন্দেহ সত্য এবং এটা আমারও গর্বের বিষয়। কিন্তু স্যারকে কি জামালপুরের লোকজন চিনে যে তারা বাড়ি জামালপুর? <laughs> স্যার কি জামালপুরে সে একজন মেম্বার হতে পারবেন? স্যারও পারবেন না। ওই আপনাদের ভাষা ইনু মেনন এলাকায় মেম্বার হতে পারবেন না। ইনু মেননের রাজনৈতিক অতীত না জেনে চাপাটা মেরে দেন, মনে হয় তারা কোনোদিন এই দেশের কেউ ছিল না।
এরা কোনোদিন নির্বাচিত হয় নাই কোনো কিছুর, এদের কোনো ভূমিকাই ছিল না। এমন চাপা আপনারা মানুষকে বিভ্রান্ত করেন। ইনু মেননের ইতিহাস জানেন, রাজনৈতিক ইতিহাস, হ্যাঁ, আপনাদের মতের বিরুদ্ধে গেলে তার বিরুদ্ধে যাতা বলে দেবেন। আনু মোহাম্মদ স্যার রাজনৈতিক ইতিহাস কি ৭১ সালে তার কি ক্ষমতা ছিল? তিনি রাজনৈতিক রূপরেখা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রূপরেখা দিয়েছেন। আমি যে কথাটা নিয়ে বলতে চাচ্ছি, আমি বেশি কথায় যাব না, অল্প কথায় শেষ করে দেব। আনু মোহাম্মদ স্যার এক জায়গায় লিখেছে, মানে তাদের এই প্রস্তাব আসছে, হ্যাঁ, অন্তর্বর্তী গঠনের 6 মাসের মধ্যে একটি সাংবিধানিক পরিষদ, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি গঠনের নির্বাচন ব্যবস্থা করা, নির্বাচিত সংবিধান সভা এমন একটি গণতান্ত্রিক প্রস্তাব করবে যেখানে সংবিধানে স্বৈরতান্ত্রিক জনবিদ্বেষী বৈষম্যমূলক ধারা থাকবে না। সাথে আর একটা কথা যুক্ত আছে, সেটা নিয়েই তো বলবো। স্যার বলেছেন সাম্প্রদায়িক ধারাও থাকবে না। আপনার প্রতি এবং আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যারা এই যে কি বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক করেছেন, এই যে সাম্প্রদায়িক ধারা রাখবেন না। আপনারা যে সকল স্যারেরা এক হয়েছেন, আপনাদের বাবার ক্ষমতা আছে, এই শব্দটা বলতে পারেন নাই। সাম্প্রদায়িক ধারা বদলাবেন, পারবেন বিসমিল্লাহ তুলে দিতে? আপনারা যারা নেটওয়ার্ক আছেন, যারা বলতেছেন যে সাম্প্রদায়িক ধারাও তুলে দিবেন, বই মেলা অনেক ধারাও তো আমাদের একটা শব্দ সাম্প্রদায়িক, আপনাদের বাবার ক্ষমতা আছে বাংলাদেশ থেকে রাষ্ট্রধর্ম তুলে দিবেন, আপনাদের বাবার ক্ষমতা আছে বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহ তুলে দিবেন, সেগুলো সাম্প্রদায়িক না? পারবেন? বলেন, আমি থাকবো আপনাদের সাথে, আসেন। আপনাদের এই যারাই যে হেফাজতে পাকিস্তানি যারা মাঠে নেমে গেছে, সাউরা জাকার, সাওয়াল বদর, সাওয়াল শামস, এই মেধাবীরা যে নেমে গেছে, তারাই আপনার চামড়া তুলে ফেলবে, আপনার তওবা পড়াবে। বললাম তো তওবা পড়াবে, সাম্প্রদায়িক আপনাকে সাম্প্রদায়িকতা শিখিয়ে দিবে, এই শব্দের আপনাকে পাঠ পড়াবে তারা। আপনি বলছেন না, এখানে লিখছেন না সাম্প্রদায়িক ধারা বদলাবেন, বদলান, আছি আপনার সাথে আনু মোহাম্মদ স্যার। এবং এই যে বিশ্ববিদ্যালয় নেটওয়ার্ক, যে শিক্ষকদের যে নেটওয়ার্ক, তার সাথে আমরা একমত। এই দেশে সাম্প্রদায়িক ধারা বাতিল করেন, পারবেন? বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম এটা সাম্প্রদায়িক ধারা না? বিসমিল্লাহ সংবিধানে লেখা এটা সাম্প্রদায়িক ধারা না? বিশ্ববিদ্যালয় নেটওয়ার্ক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কদের আমি বলতেছি, আনু মোহাম্মদ স্যারের সাথে যারা বসে বসে আছেন, গীতিয়ারা নাসরিন ম্যাডামকে বলতেছি, আরও যারা আছেন তাদেরকে বলতেছি, পারবেন? মুখে শুধু উচ্চারণ করেন আপনারা, আপনারা তো একটা চালাকি করছেন এখানে, শুধু লিখে রাখছেন সাম্প্রদায়িক ধারা। ওরা যখন এটা খোঁজাবে না, আপনি এটা একবার বলেন যে সাম্প্রদায়িক ধারার মধ্যে কি রাষ্ট্রধর্ম ইসলাম পড়ে না? আপনি এবং আপনার যারা চেলা সিংকুবাম, তাদের বাবার ক্ষমতা আছে রাষ্ট্রধর্ম শব্দ বাতিল করার, উচ্চারণ করতে পারবেন? করেন তো দেখি, বলেন। এই যে আপনার যারা চেলা আছে স্যার জাহাঙ্গীরনগরের, জাবির যত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যত আপনার চিঙ্কুবাম চেলা আছে, তাদের বলতে বলেন, আমি সাথে থাকবো, দেখি বলেন, আমি আপনাদের আগে মিছিলে থাকবো। আপনার মিছিল কয় মিনিট টিকে? আসছেন না আলু পোড়া খাইতে, এখন আওয়ামী লীগের এই পাকিস্তান, তারপরে আমেরিকা বা আরও কোনো কোনো দেশ, এই ধরনের এই দেশগুলো যখন আসছে এই বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে, তখন আপনারা মনে করছেন যে আলু পোড়া খাবেন, পারবেন? আমার প্রশ্নটা বুঝতে পারছেন তো আপনারা? তার এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যে ম্যানিফেস্টো দিচ্ছে একটা তথাকথিত 6 মাসের, ওইগুলো একটু খুঁজলাম। এক সরকার থাকতে আপনি ঘোষণা দিয়ে ফেলছেন আপনারা এই 6 মাস যাবৎ মন্ত্রীগিরি করবেন, আপনাদের সে আশা, আপনাদের সে আশা কোনোদিনই পূরণ হবে না। এই সরকারের পতন ঘটলেও না। বামপন্থীরা 91 সালে বিএনপির বিরোধিতা করছে, 96 সালে আওয়ামী লীগের বিরোধিতা করছে, আবার তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করছে, আবার আওয়ামী লীগের বিরোধিতা করছে, আবার বিএনপির বিরোধিতা করছে, আবার এই অন্তর্বর্তীকালীন যে রূপরেখা দিয়েছে আপনাদের আনু মুহাম্মদ স্যার, আমারও স্যার, মানে আমাদের স্যার, আমার এলাকার স্যার, খুব ভালো লাগে স্যারকে। আমিও একসময় স্যার আমার আইডল ছিল। আমি স্যারকে দেখে, আমি যাদের দেখে আমরা ছাত্র ইউনিয়নে যোগ দিয়েছিলাম, তিনি তাদেরও একজন। আমার যখন আমি ছাত্র ইউনিয়নে যোগ দিই, আমি তখনও জানতামই না স্যারের বাড়ি তখন সরিষাবাড়ি। এখনও জানে না অনেকে স্যারের বাড়ি যে জামালপুর সরিষাবাড়ি আনু মুহাম্মদ স্যারের, অনেকেই জানে না, ঠিক আছে, অনেকেই জানে, আসলেই জানে না। সবাই খালি ওই যে সাবেক মন্ত্রী মুরাদের কথাই জানে, তার বাড়ি সরিষাবাড়ি। আর ইদানিং দুই চারজনে জানে যে সরিষাবাড়ি নামটা আমার কারণে জানে, তার আগে আরও বড় বড় নেতাদের কারণে জানে, আমার জন্য না। আর মুরাদ সাহেবের জন্য, মুরাদ সাবেক এমপি এবং সাবেক প্রতিমন্ত্রী মুরাদ সাহেবের কারণে অনেকেই সরিষাবাড়িকে চিনে ফেলেছিল। তার আগে অবশ্য ব্যারিস্টার, নিঃসন্দেহে ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের কারণে সরিষাবাড়ি শব্দটা সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, বা এখনও সেই পরিচয় কিছু করলে মানুষ বলে ও সালাম তালুকদার সরিষাবাড়ি, এরকম করে বলে অনেকেই, কোনো সন্দেহ নাই। ইদানিং আবার আমাকে দুই একজন চিনে যে বাড়ি সরিষাবাড়ি, জিজ্ঞেস করে ভাই আপনার বাড়ি সরিষাবাড়ি, তো আনু মুহাম্মদ স্যারের বাড়ি সরিষাবাড়ি, এটা কিন্তু সরিষাবাড়ির খোদ সরিষাবাড়ি লোকে জানে না। যাই হোক, আমি দোয়া করি এই সরকার যদি কোনো দিন বদলে, স্যার তত্ত্বাবধায়ক সরকার আসেন, তখন স্যার আপনাকে আমি প্রশ্ন করব সামনে গিয়ে, স্যার সাম্প্রদায়িক ধারা বাতিল করেন। কিন্তু আমি জানি আপনি আপনার গ্যাংয়ের বাপদের ক্ষমতা নাই, এই ধারা বাতিল তো দূরের কথা, মুখে আনতে পারবেন না। চাপটায় আপনার আজকে যারা বৈষম্য, তথাকথিত বৈষম্য বিরোধী মেধাবী আছে না, চাপটায় আপনাদের গাল লাল করে দিবে, কানটা ধরে বিশ্ববিদ্যালয় বের করে দিবে। আর যদি ওই অন্তর্বর্তীকালীন সরকারের পদে থাকেন, জুতা দিয়ে পিটিয়ে আপনাকে নামাবে। আপনি যখন এই শব্দ উচ্চারণ করবেন যে সাম্প্রদায়িক ধারা বাতিল করো, সাম্প্রদায়িক ধারা বাতিল করা মানে ওর মধ্যে রাষ্ট্রধর্ম ইসলাম এবং এই বিসমিল্লাহির রহমানির রহিম তুলে দিতে হবে, তখন আপনাকে জুতা দিয়ে পিটিয়ে নেওয়া ফেলবে। সেই দিনের অপেক্ষায় থাকলাম। আমি সেদিন যাব, আপনাকে আবার স্যার প্রশ্ন করবো স্যার আপনাকে।